প্রথম প্রশ্ন হচ্ছে হ্যাঁ আমাদের অনারেবল স্পিকারের সঙ্গে দেখা করলাম যেগুলো নিয়ম নীতি আছে সমস্ত কিছু বেল অর্ডার এবং যেগুলো কাগজপত্র সব জমা করলাম আমাদের অনারবল সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেওয়া দিয়েছেন সেই নির্দেশের কপি জমা দিলাম আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মনে আছে যখন এই আপনাকে গ্রেফতারি ঘিরে যে ঘটনা সেখানে কুকুর মোবাইল তোলা হচ্ছে আপনি মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এই নিয়ে একটা ব্যাপক আলোড়ন আজকে আপনি জামিন পেয়ে এসছেন এ ব্যাপারে কিছু বলবেন দেখুন সমস্ত বিষয়টা এখন কোর্টের বিচারধীন এই বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না বিচারে বা কোর্টের আয় যেটা হবে আমি সেটা মাথা পেতে নেবো এইটুকুই বলতে পারি আপনি কি মোবাইল উপরে ফেলে দিয়েছিলেন আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না সমস্ত বিষয়টা এখনো কোর্টের বিচার নেই যেটা কোর্টে রায় হবে সেই রায় আমি মাথা পেতে নেব একেবারে এটা তো আইনের কথা আপনি যেটা না এই মোবাইলটা আমি আমার মিসেসের মোবাইল আমার কাজ চালানোর জন্য আমি আজকে নিয়েছি বিচার ব্যবস্থার প্রতি আপনার আস্থা আছে অবশ্যই সম্পূর্ণ আস্থা আছে যেমন আপনি আইনের কথা যেটা বলছেন ঠিকই বলেছেন বিচারাধীন বিষয় আপনি নিশ্চিতভাবে মুখ করবেন না কিন্তু যেহেতু আপনি একজন জনপ্রতিনিধি খুব স্বাভাবিকভাবে মানুষের মনে তো অনেকগুলো প্রশ্ন উঠে আছে কারণ আপনার গ্রেপ্তারির সময় এত দৃশ্যের অভিঘাত কুকুর ছাঁচা হচ্ছে আপনি মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিয়েছেন সেই মোবাইল ফোনে অনেক তথ্য রয়েছে একটা কোনো ইঙ্গিত কিছু দিতে পারেন দেখুন আপনি যখন বললেন আমি বিধায়ক বিধায়ক মানে হচ্ছে আইনসভার

সময়ে সব ক্রমশ প্রকাশ পাবে আপনার বিরুদ্ধে ওটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ কতটা সত্যি দেখুন তার জন্য তো কোর্টে বিষয়টা উঠেছে কোর্টের দ্বারাই প্রমাণিত হবে আমি দোষী না নির্দোষ ঠিক আছে নমস্কার